প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব একটি ছাগলের ফার্মে কোন ধরনের ইনজেকশন রাখতে হবে, কোন ধরনের ইনজেকশন একেবারে রাখা প্রয়োজন। দেখুন, আপনি নতুন ছাগলের খামার বা ছাগলের ফার্ম দিয়েছেন, কিন্তু কোন ধরনের ইনজেকশন কোন রোগে কাজ করবে এবং কোন মেডিসিন, এক কথায় ইনজেকশন ফর্মে যে রয়েছে কোন ইনজেকশনগুলি রাখলে আপনারা শতকরা আশি পার্সেন্ট রোগ থেকে রেহাই পাবেন ওই ইনজেকশনগুলোর মাধ্যমে। তো আমি আপনাদেরকে আজ বলতে চলেছি কোন ধরনের ইনজেকশন বিশেষ করে বিশেষ করে ফার্মের মধ্যে রাখতে হবে। ফার্ম যে আপনারা নতুন দিয়েছেন, যারা নতুন উদ্যোক্তা রয়েছেন এবং নতুন নতুন ফার্ম দিয়েছেন কিন্তু জানেন না কোন ধরনের মেডিসিন রাখবো, আমি বলতেছি এই ধরনের মেডিসিনগুলো যদি আপনারা রাখেন তাহলে দেখবেন যে আপনার ফার্মে যদি কোনো ধরনের অসুখ অ্যাটাক করে তাহলে আপনারা সহজেই সেই ছাগলের অসুখ থেকে রেহাই পাবেন। তো চলুন আমি ভিডিওটি শুরু করতেছি। তার আগে আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? এবং একটা লাইক দিতে ভুলবেন না। লাইক দিলে কি হয়, আমার ভিডিও করার আগ্রহ আরো বেশি বেশি করে বাড়ে, বুঝতে পারছেন? তো লাইক একটা অবশ্যই দিবেন। আমি এখন বলতেছি, বিশেষ করে ছাগলের যদি জ্বর হয় সেক্ষেত্রে আপনারা কোন ধরনের ইনজেকশন রাখবেন। প্রথমত জ্বরের জন্য একটি ইনজেকশনের প্রয়োজন রয়েছে, মেলোক্সিকাম অ্যান্ড প্যারাসিটামল। আপনারা চাইলে মেলোনেক্স প্লাস রয়েছে, বিভিন্ন কোম্পানির বিভিন্ন ধরনের ইনজেকশন রয়েছে। তো আমি এখানে মেলোক্সি প্লাস ইনজেকশন যে রয়েছে এটি আমি রাখতে বললাম। এই ইনজেকশনটি জ্বরের জন্য, জ্বর ব্যথার জন্য খুবই ভালো গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, ঠিক আছে? ধরুন আপনার ছাগলটি কি হয়েছে, আপনার ছাগলটি প্রচন্ড পরিমাণে ব্যথা পেয়েছে, কোথাও ব্যথা পেয়েছে, গায়ের মধ্যে ব্যথা পেয়েছে, ঠিক আছে? তো গায়ের মধ্যে ব্যথা পেয়েছে, পায়ের মধ্যে ব্যথা পেয়েছে, ছাগলে ছাগলে হুড়াহুড়ি করতে গিয়ে ব্যথা পেয়েছে, সেক্ষেত্রে কোন ধরনের ইনজেকশন দিতে হবে? সেক্ষেত্রে টাফনিল ইনজেকশন, টলফাভেট, টলফেনামিক অ্যাসিড, এটার কম্পোজিশন হলো টলফেনামিক অ্যাসিড। এই টলফেনামিক অ্যাসিড যদি ইনজেকশন আপনারা রাখেন তাহলে বিভিন্ন ব্যথা, ফোলা এবং যদি জ্বরও হয় সেক্ষেত্রে আপনারা ইউজ করতে পারবেন, ঠিক আছে? তো নেক্সট ইনজেকশন যেটি রয়েছে সেটি হলো ডেক্সামিথাজোন ইনজেকশন। এই ডেক্সামিথাজোন ইনজেকশনটার কাজ কি? এই ডেক্সামিথাজোন ইনজেকশনের কাজ হলো, ধরুন আপনার ছাগলের পাতলা পায়খানা হয়ে গিয়েছে, আপনার ছাগলের পাতলা পায়খানা হয়ে গিয়েছে, তো তাই কি, তাই তো নাকি? তো ধরুন আপনার ছাগলটির পাতলা পায়খানা হয়ে গিয়েছে এবং ছাগলের পাতলা পায়খানা হঠাৎ করে পাতলা পায়খানা হওয়ার কারণে ছাগলের টেম্পারেচারও বেড়ে গিয়েছে।
ছাগলটি প্রেগনেন্ট না, এক কথায় নন প্রেগনেন্ট, প্রেগনেন্ট না, ঠিক আছে, এক কথায় গাভীন ছাগল না। গাভীন ছাগল বাদে যে সমস্ত ছাগল রয়েছে, ধরুন আপনার ছাগলের হঠাৎ করে জ্বর এসে গিয়েছে এবং পাতলা পায়খানা হয়ে গিয়েছে, সেক্ষেত্রে আপনারা যে আমার হাতে রয়েছে অক্সিটেট্রাসাইক্লিন, এটা রেনামাইসিন গ্রুপের ইনজেকশন। এই রেনামাইসিন ইনজেকশন এবং ডেক্সামিথাসন ইনজেকশন যদি একসঙ্গে করেন, ঠিক আছে, মাংসপেশিতে, তাহলে দেখবেন যে একদিনের মধ্যে আপনাদের ছাগলের পায়খানা সেরে যাচ্ছে। হঠাৎ করে যদি ছাগলের পায়খানা হয়, কোনো কিছু খাওয়ার কম বেশি হলেই যদি ছাগলের পায়খানা হয়, সেক্ষেত্রে এই দুটো ইনজেকশন খুবই ভালো কাজ করবে। তাই আমি সাজেস্ট করব ফার্মের মধ্যে এই দুটো ইনজেকশন রাখা একেবারে খুবই জরুরি। তো আমি ডেক্সামিথাসনের কথা বললাম। আর যদি আপনার ছাগলের টেম্পারেচার হঠাৎ করে লো হয়ে যায়, সেক্ষেত্রে ডেক্সামিথাসন ইনজেকশন দেওয়া যাবে ইমিউনিটি পাওয়ার বাড়ার জন্য, ঠিক আছে। তো আরেকটা জিনিস, এই যে আমি আরেকটা জিনিস রাখতে বললাম যে রেনামাইসিন অক্সিটেট্রাসাইক্লিন ইনজেকশন, এটি প্রেগনেন্ট ছাগলকে না দেওয়াই ভালো। কোনো সময় বাচ্চা ডেলিভারি হয়ে যেতে পারে, যেগুলো প্রেগনেন্ট নয় সেই ছাগলগুলোকে রেনামাইসিন ইনজেকশন, অক্সিটেট্রাসাইক্লিন ইনজেকশন আপনারা অ্যান্টিবায়োটিক হিসেবে দিতে পারেন। ধরুন আপনার ছাগলের সর্দি কাশি হয়ে গিয়েছে, সেক্ষেত্রেও দিতে পারবেন। পাতলা পায়খানা হয়ে গিয়েছে, সেক্ষেত্রেও দিতে পারবেন। নিউমোনিয়া হয়ে গেছে, সেক্ষেত্রেও দিতে পারবেন। ফাঙ্গাল ইনফেকশন হয়ে গিয়েছে, সেক্ষেত্রেও দিতে পারবেন। বিভিন্ন ধরনের, ধরুন আপনার ছাগল বিভিন্ন ধরনের ঘা হয়ে গিয়েছে, সেক্ষেত্রেও অক্সিটেট্রাসাইক্লিন ইনজেকশন দিতে পারবেন। এটি একটি ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক ইনজেকশন। ধরুন আপনার ছাগলটি প্রেগনেন্ট রয়েছে, তাহলে কোন ধরনের অ্যান্টিবায়োটিক দিবেন? তো আমি বলতেছি, যদি আপনার ছাগল প্রেগনেন্ট থাকে, সেক্ষেত্রে ইন্টারসেপ যে ইনজেকশনটি রয়েছে সেফট্রিয়াক্সোন গ্রুপের, এই সেফট্রিয়াক্সোন ইনজেকশনটি আপনারা দিতে পারেন এবং ফার্মের মধ্যে রাখতে পারবেন। এই সেফট্রিয়াক্সোন ইনজেকশনের কাজ কি? ধরুন এটা একটি ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক ইনজেকশন। এই ইনজেকশনটি যদি আপনারা ফার্মের মধ্যে রাখেন, ধরুন আপনার গাভীন ছাগলের পাতলা পায়খানা হয়ে গিয়েছে, সেক্ষেত্রে আপনারা অক্সিটেট্রাসাইক্লিনের পরিবর্তে আপনারা সেফট্রিয়াক্সোন ইনজেকশন দিতে পারেন। ধরুন জ্বর হয়ে গিয়েছে, সেক্ষেত্রে অক্সিটেট্রাসাইক্লিনের পরিবর্তে সেফট্রিয়াক্সোন ইনজেকশন দিতে পারেন, এটি খুবই ভালো রেজাল্ট দিবে। তার পাশাপাশি ধরুন আপনার ছাগলের নিউমোনিয়া হয়ে গেছে, সেক্ষেত্রেও অক্সিটেট্রাসাইক্লিন ইনজেকশন দেওয়া যাবে। ধরুন আপনার ছাগলের শ্বাসকষ্ট, শ্বাস প্রশ্বাসের সমস্যা, সেক্ষেত্রে অক্সিটেট্রাসাইক্লিন ইনজেকশন দেওয়া যাবে। তো আমি অ্যান্টিবায়োটিকের কথা বললাম। এখন আপনাদেরকে বলবো, যদি জ্বর হয় তাহলে কোন কোন ইনজেকশন একসঙ্গে দিতে হবে। যদি জ্বর হয় তাহলে আপনারা ক্লোরফেনারমিন মেলেট, এনিস্টামিন, এটি অ্যান্টি অ্যালার্জিক রিয়াকশন থেকে রক্ষা করে। এই এনিস্টামিন ক্লোরফেনারমিন মেলেট আপনারা এই ইনজেকশনটি মাংসপেশিতে দিতে একসঙ্গে এই ইনজেকশনটি দিবেন, তার পাশাপাশি মেলোক্সিকাম অ্যান্ড প্যারাসিটামল ইনজেকশনটি দিবেন, তার সঙ্গে দিবেন রেনামাইসিন অর্থাৎ অক্সিটেট্রাসাইক্লিন, যদি প্রেগনেন্ট থাকে তাহলে সেফট্রিয়াক্সোন ইনজেকশন, ঠিক আছে। তো তার পাশাপাশি ধরুন আপনার ছাগলটির কি হয়ে গিয়েছে, আপনার ছাগলের উকুন হয়ে গিয়েছে, বিভিন্ন ধরনের আটালি হয়ে গিয়েছে, তো কি করবেন? ডাক্তারকে ডাকবেন, প্রফিট আনতে পাবেন না। দেখুন ভাই, একটা খামার যদি আপনারা দেন তাহলে অবশ্যই নিজস্ব কিছু টেকনিক এবং প্র্যাকটিক্যাল কিছু শিখতে হবে। প্র্যাকটিক্যাল ছাগলের চিকিৎসা সম্বন্ধে যদি আপনারা না জানেন সেক্ষেত্রে আপনারা ফার্মের মধ্যে লাভবান হতে পাবেন না, ঠিক আছে। তো ধরুন আপনার ছাগলটির উকুন হয়ে গিয়েছে, আটালি হয়ে গিয়েছে, ঠিক আছে, খাওয়া দাওয়া করছে না, চুল পড়তেছে এবং গা খসখসে হয়ে গিয়েছে, সেক্ষেত্রে আপনারা যে ইনজেকশনটি ইউজ করবেন সেটি হলো আইভারমেকটিন ইনজেকশন। ফার্মের জন্য একেবারে প্রযোজ্য আইভারমেকটিন ইনজেকশন, সাথে আপনারা দিতে পারেন ভিটামিন বি কমপ্লেক্স জাতীয় ইনজেকশন। তো প্রিয় দর্শক, এই ছিল আমার আজকের ভিডিও। আপনারা ফার্মের মধ্যে কোন কোন ধরনের ইনজেকশন রাখলে সব থেকে ভালো হয় এবং সব থেকে প্রায় মোটামুটি আশি পার্সেন্ট রোগের চিকিৎসা এই কয়টি ইনজেকশন দিয়েই হয়ে যাবে। ক্রিটিক্যাল কেস হলেই তো ডাক্তারকে ডাকতেই হবে এবং অভিজ্ঞ হতে হবে। তো আমি পরবর্তী ভিডিওতে বলবো কোন কোন ধরনের বোলাস রাখবেন, কোন কোন ধরনের আরো কোন কোন ধরনের জিনিস রাখতে হবে ফার্মের মধ্যে আমি বলবো। ভিডিওটি অবশ্যই একটা সাবস্ক্রাইব দিয়ে রাখবেন যাতে আপনারা পরবর্তী ভিডিও পান, আমার পরবর্তী ভিডিও ছাড়লে যাতে সাথে সাথে আপনাদের কাছে গিয়ে পৌঁছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।